السلام عليكم، كيف الحال؟ شكيل ما شاء الله شغل مية مية. في بدلي بم ال power ما شاء الله خمسة دقيقة ما في تأخير. الحين سيارة برابر سكان خفيف، هذا نمونة واحد. Okay.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে পাওয়ার পাম্পটা চেঞ্জ করব, আর এই কাজটা করার সময় যার গাড়ি উনি নিজেই কিন্তু আমার ইউটিউব চ্যানেল দেখে নিজে উৎসাহিত হয়ে উনি নিজেই কিন্তু আমার এই ভিডিওটা ধারণ করে দিচ্ছেন। টয়োটা ল্যান্ড ক্রুজার দুই হাজার দশ মডেল গাড়ি, এটা একটা ছয় সিলিন্ডার গাড়ি। তো এটার পাওয়ার পাম্পটা আসলে জাম হয়ে গেছিল, স্টার্টিং খুব জাম, তো সেজন্য এটা আসলে চেঞ্জ করে দিচ্ছি। এটা বাংলাদেশের টাকায় কেনা হয়েছে পনেরো হাজার টাকা।
ايش تعبان مشان كسر؟
তো পনেরো হাজার টাকায় কিন্তু এই পাওয়ার পাম্পটা, মানে
استاذ الحين
এটা ওমান, ওমান সালালা। তো এটা ওমানি রিয়ালে পঞ্চাশ রিয়াল, উনি পঞ্চাশ রিয়াল দিয়ে এটা কিনে আনছে। তো আমি শুধু ফিটিং করে দিব। তো এটা ফিটিং করার মজুরি দেখুন, যারা জানতে চান বারবার যে একটা কাজের মজুরি কত, কি কাজের মজুরি কত, দেখুন এই কাজটা আমি করতেছি। পাওয়ার পাম্পটা আমার কমপ্লিট করতে সর্বোচ্চ আধা ঘন্টা টাইম লাগবে। তো এটার মজুর হিসেবে আমি পাবো, ওর সাথে কন্ট্যাক্ট হয়েছে ধরেন ছয় রিয়াল বাংলাদেশের টাকায়, তাতে প্রায় দুই হাজার টাকার একটু এদিক সেদিক আর কি, ধরেন দুই হাজার টাকা।
حقهم سنة وايد power هذا ابيض فلوك فلوك.
তো আমার আধা ঘন্টার মতো সময় লাগবে। এই জন্যে বাইরের দেশে কাজ করলে কাজের রেট অনেক বেশি, টাকা বেশি ইনকাম করা যায়। তো কাজ করতেছি, আর ভিডিওটা কিন্তু ওমানি নিজেই উনি ধারণ করতেছে। তো যাই হোক, ভিডিওটা একটু কাঁপাকাঁপি করতেছে, তারপরেও আসলে একজন নতুনভাবে ভিডিও করে দিচ্ছে এবং উনি নিজেও খুব খুশি আমার এই ভিডিওটা করে দেওয়ার জন্য।
يلا
আর ইউটিউব চ্যানেলটা আমার দেখার পরে উনি আশ্চর্য হয়ে গেছে যে আসলে ইউটিউব চ্যানেল আমার মতো একজন গ্যারেজ মেকানিক উনিও ইউটিউব চ্যানেল খুলে এই ধরনের ভিডিও আপলোড করতে পারে। তো যাই হোক, আসলে এই পাইপটাও চেঞ্জ করতে হবে।
بروبلم.
এই পাইপটা শক্ত হয়ে গেছে, যখন নরম আপনার নতুন থাকে তখন নরম থাকে, তো পাইপটাও চেঞ্জ করে দেব। সেই সাথে দেখুন, যখন পাওয়ার পাম্পটা নষ্ট হয়ে যায় বা পুরনো হয়ে যায়, এটার মধ্যে যে কাঁচরা অয়েলগুলি থাকে সেটা আমি হাওয়ার সাহায্যে এটা বের করে নিচ্ছি। কারণ পুরনো অয়েলটার সাথে ময়লা থাকে, তো অয়েলটা যদি আপনার স্টারিং বক্সের ভিতরে পাইপের ভিতরে যেসব অয়েল থাকে, এটা হাওয়া না দিলে এই অয়েলটা বের হয় না।
তো আমি চেষ্টা করছি এই পাওয়ার অয়েলের পুরনোগুলি পাইপ থেকে বা স্টার্টিং বক্সের ভিতরে যেসব অয়েল থাকে সেই সমস্ত অয়েলগুলি আপনার হাওয়ার সাহায্যে বের করে দেওয়ার জন্য, কারণ আমি নতুন পাওয়ার পাম্পটা যখন কমপ্লিট করব তখন নতুনভাবে অয়েল ঢালবো, সেজন্য আমি অয়েলটা বের করে নিলাম।
عيال تعبان احمر ولا اسود؟
যারা বারবার জিজ্ঞেস করেন আমি দুই বছর অথবা এক বছর কাজ করছি, আমি কি বাইরে দেশে এসে কাজ করতে পারবো কিনা, দেখুন এই যে এই ধরনের ছোটোখাটো কাজ, যে পাওয়ারের পাওয়ার পাম্প চেঞ্জ করা, ব্রেক প্যাড চেঞ্জ করা, অথবা বেল চেঞ্জ করা, ফ্লাক্স চেঞ্জ করা, অয়েল চেঞ্জ করা, ধরেন এই ধরনের যে ছোটোখাটো কাজগুলি আছে, এই কাজগুলি আপনার এই করতে কিন্তু মিস্ত্রি হইতে হবে না, হাফ মিস্ত্রি হইলেই এই ধরনের কাজগুলি আপনারা করতে পারবেন। তাই যারা বারবার জানতে চান আমি হাফ মিস্ত্রি, আমি মোটামুটি দুই বছর কাজ করছি, আমি এক বছর কাজ করছি, তো আমি কি বাইরে দেশে আসলে আমার কোনো অসুবিধা হবে কিনা, কাজ করতে পারবো কিনা, তো আমি বলি দেখুন এই ধরনের ছোটোখাটো যেসব কাজ আছে এইগুলি আপনারা অনায়াসে করতে পারবেন। এবং কাজ হচ্ছে কাজ করতে করতে কাজ শেখা যায়। যারা কাজ করতে চান এক বছর বা দুই বছর কাজ করে বাইরে চলে আসেন, সেক্ষেত্রে হবে কি আপনি এই ধরনের ছোটোখাটো কাজ করলেন, আপনার বেতন যদিও পরিমাণে আপনার একটু কম হবে, তারপরও ধরেন আপনার বিশ হাজার পঁচিশ হাজার এই ধরনের বা তিরিশ হাজার টাকা প্রথম অবস্থায় বেতন হবে যদি আপনি মোটামুটি কাজ জানেন। তারপর আস্তে আস্তে এই ধরনের ছোট কাজ করতে করতে আর যারা আপনার ফোরম্যান থাকবে অথবা মানে মেকানিক আপনার ওস্তাদ থাকবে, ওনারা যখন বড় কাজ করবে ওগুলি দেখতে দেখতে আপনারা পরবর্তী স্টেপগুলি কাজগুলি আপনারা শিখতে পারবেন। তাই বাইরে যদি আসার কোনো ওয়ে থাকে তাহলে অবশ্যই আপনি বাইরে চলে আসতে পারেন, সেক্ষেত্রে আপনার নিজের জন্য ভালো হবে, কাজও করা হইলো, কাজ শেখাও হলো, প্লাস টাকা ইনকাম হইলো। তো সব কিছু মিলিয়ে যারা বাইরে আসতে ভয় পান তাদের জন্য আমি বলবো কোনো ভয় না, ভয় কী করতে হবে, জয়। তো ভয়কে জয় করেই আপনারা চলে আসুন ইনশাআল্লাহ। আমি যদিও করতে পারি বা করতে পারছি, আজ থেকে দশ বছর আগে বা তেরো বছর আগে আমি ওমানে আসছি, আমি যদি তেরো বছর আগে কাজ করতে পারি আপনারাও অবশ্যই পারবেন। আমিও কিন্তু ফুল মেকানিক হয়ে তারপরে বাইরে আসি নাই। আমিও যখন আসছিলাম তখন আমি তিন বছর কাজের বয়স ছিল বাংলাদেশে, তিন বছর কাজ শিখছি ফরিদপুর, তারপর আমি কিন্তু বাইরে দেশে চলে আসি। তারপর পাশাপাশি কাজ করতে করতে এখন আমার কাজের বয়স মোট ষোলো বছর। তো যাই হোক, এখনও কাজ শিখছি, কাজ কোনো শেখার শেষ নেই, এখনও অনেক কাজ আছে আমি যা পারি না।
সেই সব কাজগুলি শিখছি, দেখছি, দেখতে দেখতে করতে করতেই আসলে কাজ শেখা। তো অবশ্যই আপনারাও ইচ্ছা করলে চলে আসতে পারেন, যারা আসতে চান কোনো না কোনো মাধ্যমে আসবেন, আসার পরে কাজ করবেন, কাজ করতে করতেই কাজ শিখবেন, একদিন না একদিন আপনারাও হয়ে যাবেন বড় মাপের ওস্তাদ। তো কাজ আমার প্রায় শেষের পথে, এখন অয়েলগুলি ঢেলে তারপর গাড়িটি স্টার্ট দেবো, তারপর চেক করব কোথাও কোনো লিক আছে না কিনা। দেখুন, কাজ একটা আর্ট, কাজ একটা ভালোবাসার জায়গা। প্রত্যেকটা কাজেই আপনি যদি আপনার কাজের ফিনিশিং হয়, তার মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি কাজ করবেন, যদি আপনার পছন্দ হয়, আপনার কাছে নিজের কাছে ভালো লাগে, তাহলে সেই কাজ যার কাজটা করবেন তার কাছে অবশ্যই ভালো লাগবে, আর এটাই বাস্তবতা।
لا عادي عادي بس خلي اللب سكان ولا برنا سعره.
هو يجي برا؟ ها؟
برنا سعره.
প্রতিটা কাজেই সৌন্দর্য আছে, যদি আপনি ইচ্ছা করেন তো সুন্দরভাবে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করতে পারেন। তাই অবশ্যই যখনই কাজ শিখবেন বা কাজ করবেন, যারাই কাজ করছেন মাথায় রাখবেন যে যে কাজই করেন না কেন যতটা পারেন ক্লিন সৌন্দর্য করে কাজটা করার চেষ্টা করবেন, কারণ সুন্দরের শেষ নাই, ভালোর কোনো শেষ নাই। অতএব
السلام عليكم، كيف الحال؟ شكيل ما شاء الله شغل مية مية. في بدلي بم ال power ما شاء الله خمسة دقيقة ما في تأخير. الحين سيارة برابر سكان خفيف، هذا نمونة واحد. Okay.